শিলিগুড়ি পুর নিগমের সাত নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই জল সমস্যা রয়েছে। বৃষ্টি শুরু হতে না হতেই এলাকায় জল জমে যাওয়ার খবর আসতে শুরু করেছে। সেই সমস্যার সমাধান করতে যে হাইড্রেনের কাজ শুরু করা হয়েছে তা যাতে দ্রুততার সাথে শেষ করা হয় সেই বিষয়ে তদারকি করতে আজ এলাকায় আসেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ মেয়র পরিষদ মানিক দে এবং ইঞ্জিনিয়াররা।
যাচ্ছি, এটা ঝামেলা আছে, সব সব কিপার্সের উপর দিয়ে করেছে, সেখানে এখানে সেবক রোডে সব জায়গাতে আমরা করব। যে জল থেকে জল জমা থেকে মানুষকে নিষ্কৃতি দিতে হবে এবং আমরা চেষ্টা করছি এসটিপিগুলোকে ফাংশনাল করব এবং আবর্জনা ড্রেন আর নদীতে না ফেলার জন্য এটা আবেদন করছি। এগুলো নিয়ে আমাদের কন্টিনিউ প্রসেস করতে হবে। এখন যে কাজগুলো করার আমরা করছি যাতে বর্ষায় জল না যাবে। তারপর আমরা পুরো চেষ্টা করব মানুষকে নিয়ে নিয়ে ছোট ছোট মিটিং করে করে ওয়ার্ডে ওয়ার্ডে চারটা পাঁচটা বুথ নিয়ে নিয়ে মিটিং করে নাগরিকদের নিয়ে, ব্যবসায়ীদের নিয়ে, দোকানদারদের নিয়ে, সবাইকে নিয়ে বসে, কাউন্সিলরদের নিয়ে বসে এই কাজগুলো করার চেষ্টা করছি। এখানে আমি না হলেও পাঁচ থেকে ছবার আসলাম এই নিয়ে, আবার আসবো এই সপ্তাহে। আর আর আমি একা আসিনি, আমাদের পুরো টিম এসছে একসাথে, আবার আসবো। এগুলোকে আমরা ঠিক করছি। ড্রেনের একটা ডিজাইন করবো, রিপেয়ারিং দরকার, সেখানে আমরা রিপেয়ারিং করবো। আর এখান থেকে ভেঙে ভেঙে ড্রেন পুরো
গাড়িতে যেতে না হয়।
হ্যাঁ লাগিয়ে মেশিন লাগিয়ে পুরোটা ক্লিয়ার পুরো বোল্ডলি করো, পুলিশকে পরপর পাঁচ ফুট পরপর হ্যাঁ তোমরা বুঝবে, সাথে কনজারভেন্সি নিয়ে নাও, নিয়ে যেভাবে করলে ভালো হয় সেভাবে করো। হ্যাঁ।
কোনো অসুবিধা নেই, খালি।